দেখে অনেক এক্সোটিক মুরগির কালেকশন।
জি।
আপনার কাঁধে তো একটা মুরগি দেখতে পাচ্ছি, সেরেমা বলে এটাকে।
জি ভাইয়া।
এর মধ্যে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, আপনার বিড়াল দেওয়া হচ্ছে ফ্রি অ্যাডপশনে। বাট আছে
জি ভাই, এগুলো হচ্ছে red head opaline master pair, এগুলোর বাচ্চা আছে এখানে ভাই।
বাচ্চা আছে, আমরা বাচ্চা দেখব।
হ্যাঁ বাচ্চা আছে, এই যে 20 পিস বাচ্চা। কেউ যদি মাদার পেয়ার বাচ্চা সহকারে নিতে চায় তাহলে
হাট তো ভাই গরম হয়ে গেছে ম্যাকাও দিয়ে।
বড় পাখি তো এই জন্য মানুষ দেখার জন্য একটু আকর্ষণ।
ফুল টেম, কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত পাখপাখালির নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 20 ডিসেম্বর 2024, চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এই হাটটি সর্বশেষের দ্বিতীয় হাট, এরপরে আরেকটি হাটই আছে, তারপরে আমাদের 2025 সাল চলে আসবে। তো আজকের এই হাটে শীতের সময় কি কি পাখি এসেছে এবং কোন পাখির কি দাম, এগুলো আজকে জানানোর চেষ্টা করব। অনেক ইউনিক ইউনিক এবং বড় বড় এক্সোটিক পাখি এসেছে, কুকুর বিড়াল এগুলো এসেছে, সবই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আপনি পেয়ে যান আমার ভিডিও সবার আগে। তো চলুন আজকের পাখির হাটে ভিডিওটি শুরু করি। তার পূর্বে বলতে চাই, আপনারা কেউ যদি পাখির হাটে আসতে চান, এটা লোকেশন মিরপুর 1 কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। তবে সব থেকে বেশি জমজমাট থাকে আপনার 10টা থেকে 11টার দিকে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই এখানে কি লাভবার্ড আছে?
ধরেন না পাখি এমনি দেখেন।
ভাই এখানে কি লাভবার্ড আছে?
জি ভাই, এগুলো হচ্ছে red head opaline master pair, এগুলোর বাচ্চা আছে এখানে ভাই।
বাচ্চা আছে, আমরা বাচ্চা দেখব।
হ্যাঁ বাচ্চা আছে, এই যে 20 পিস বাচ্চা। কেউ যদি মাদার পেয়ার বাচ্চা সহকারে নিতে চায় তাহলে আমার খামারে যোগাযোগ করে যাতে নেয়।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক পাখির বাচ্চা। তো আমরা এগুলো একটু বিস্তারিত জানি। বয়স কত এখানে?
এগুলো হচ্ছে গিয়ে 3 বছর চলতেছে, এগুলো হচ্ছে 4 নম্বর বিট চলতেছে। এটা 4 নম্বর বিটের থেকে 5 পেয়ার থেকে 19টা বাচ্চা পাইছি টোটাল।
মাশাআল্লাহ, এগুলো তো সব আপনার হোম ব্রিডের পাখি বাচ্চাগুলা,
সবগুলো আমার হোম বেডের পাখি এবং প্রত্যেকটার পায়ে রিং আছে, আমার ফোন নাম্বার সহকারে দেওয়া। হ্যাঁ এই প্রত্যেকটার পায়ে এইভাবে রিং আছে, ফরপাসেও আছে আমার কাছে ট্যাম্প করা, ফরপাসের ওই যে প্রত্যেকটার পায়ে রিং দেওয়া।
খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আমার খামারের সিরিয়াল নাম্বার করা।
তো এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো জোড়া পড়বে 6000 টাকা, রেড হেড অপার লাইন।
6000 টাকা জোড়া।
হ্যাঁ মাস্টার পেয়ার।
আচ্ছা, এখন বাচ্চার দিকে আসি।
হ্যাঁ বাচ্চা হচ্ছে গিয়ে আপনার এগুলা জোড়া চাচ্ছি ভাই 4000 টাকা, নিলে 3500 রাখা যাবে।
3500 টাকা করে রাখা যাবে জোড়া।
জি জি জোড়া।
আর ফরপাস
ফরপাস হচ্ছে 4000 টাকা পিস বাচ্চা।
বাচ্চা 4000 টাকা পিস।
10 পিস আনছি অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই 5 পিস, সব 4000 করে বিক্রি করছি।
মাসা 4000 করে বিক্রি করছেন। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01642970199, লোকেশন নারায়ণগঞ্জ চাষারা।
লোক নারায়ণগঞ্জ চাষারা। আচ্ছা ভাই ভালো থাকবেন।
জি ভাই, আমার খামারও আছে, যাই কেউ যদি চায় খামার যোগাযোগ করে নিয়ে আসতে পারে।
আর এখানে এগুলো
এগুলো হচ্ছে জাবা সেমিয়াডাল ফিঞ্চ আছে, এগুলো ফিঞ্চের বাচ্চা হচ্ছে গিয়ে 1000 টাকা জোড়া, জাবা হচ্ছে গিয়ে আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ভালো থাকবেন। এর মধ্যে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, আপনার বিড়াল দেওয়া হচ্ছে ফ্রি অ্যাডপশনে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অ্যাডপশনের জন্য, ওই যে লেখা আছে।
কাকা কত চান কাঠবিড়ালি? 1500। এখানে দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর সুন্দর কোকাটেল পাখি আছে। তো বয়স কত এগুলো ভাই?
ভাই বয়স 40 দিন বয়স।
40 দিন বয়স।
জি
তো এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
ভাই, অ্যালবিনো নিলে 1800 টাকা পিস, আর লুটিনো হচ্ছে 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস।
জি
খুবই সুন্দর। এগুলো কি হেলদি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম হেলদি অ্যাক্টিভ পাখি, আমার বাসার পাখি ভাই।
এগুলো এগুলো আপনার হোম ব্রিডের?
হ্যাঁ হ্যাঁ, আমার হোম ব্রিডের পাখি।
আচ্ছা, খুবই সুন্দর। আর এই শীতকালে সফট ফুড কি দিচ্ছেন?
শীতকালে সফট ফুড বলতে এই তো ডাল, মুগের ডাল, তারপরে আপনার বুট, তারপর হলো গিয়ে মানে মশাই ডাল মিলে সিদ্ধ করে দিচ্ছি।
এগুলো
আর হচ্ছে হলো গিয়ে আপনার খাবার ডাল।
আপনার ফার্মে তো আরও চাইলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার 01956300322, লোকেশন মিরপুর 1 নাম্বার।
তো আপনার নাম্বারটা বলে দিন আর লোকেশন। ভাই এটা কি পাখি?
ভাই চন্দনা।
চন্দনা পাখি।
চন্দনা।
মাশাআল্লাহ, চন্দনা টিয়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। টেম, ফুল টেম।
হ্যাঁ, ফুল টাইম।
কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মা বলে, তারপর লুসি বলে, আর লোকজন আসলে বলে যা যা যা, তারপর শীষ দেয়।
কি কি কথা বলে? আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, এটা পুষছেন কিভাবে? মানে কি কি মানে বড় করানোর সময় কখন দিয়ে কথা বলানো শিখাইছিলেন?
মানে ওরা আনছিলাম আর কি 25 দিন বয়সে, তো বাচ্চা আনার পরে ওরা খাওয়াইছি, ই করছি, তারপর ওর সাথে কথা বলতে বলতে ও একা একাই আর কি শিখে গেছে।
আচ্ছা, ওকে কি এখন বিক্রি করতে আনছেন?
হ্যাঁ ভাই 13,000।
কত দাম চাচ্ছেন? 13,000 টাকা। কোনো ধরনের কামড় কি দেয়?
না না, কোনো কামড় দেয় না।
কোনো কামড় দেয় না, মাশাআল্লাহ। তো ভাই আপনার কোনো নাম্বার আছে কেউ কন্ট্যাক্ট করতে?
হ্যাঁ হ্যাঁ, 01671806299, মিরপুর 1।
নাম্বারটা বলেন। আপনার লোকেশন? মিরপুর 1। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এটা ভাই একটা ভিডিও করতেছে। এভাবে বিক্রি হবে আপনার 2,20,000।
হাট তো পাগল করে ফেলছেন ভাই। তো ভাই এটা কি পাখি?
এটা ব্লু গোল macaw পাখি,
ব্লু গোল্ড macaw পাখি। পুরা হাট তো ভাই গরম হয়ে গেছে macaw দিয়ে,
বড় পাখি তো, এই জন্য মানুষ দেখার জন্য একটা আকর্ষণ।
মাশাআল্লাহ। তো ভাই এটা বয়স কতদিন হয়েছে?
ভাই বয়স হবে আপনার হলো 1.5 বছর।
1.5 বছর।
জি, কথা বলে অনেক।
ছেলে কথা বলে,
আর আপনি মানুষের সাথে মিশুক, ডান্সের সাথে সাথে আপনার নাচ করেও।
নাচ করে।
জি হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। তো শাহিন ভাই আপনার কাছে তো এইসব বড় বড় পাখি পাওয়া যায়,
বড় বড় যে কোনো পাখি আপনারা যারা সংগ্রহ করতে চায় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাবে।
কন্ট্যাক্ট না ভাই, এটা একটা দামের একটা ধারণা দেন আমাদের।
ভাই 2 লাখ প্লাস।
2 লক্ষ প্লাস।
জি
আচ্ছা, এখন তো চাইলে খুব ভালো আরো টেম করতে পারবে, কথা শেখাতে পারবে।
হ্যাঁ, আরও টাইম করতে পারবে। এটা
আর আপনার কাছে গ্রের পাখি বাচ্চা আছে?
গেরের বাচ্চা আছে আপনার এলো 25 থেকে 30 দিনের বাচ্চা আছে।
25 থেকে 30 দিনের বাচ্চা।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হলো 01931122758।
0931122758। আপনার লোক
Location Dhaka Mirpur 1, Shahin bird house দোকান।
bird house. আচ্ছা শাহিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অনেক সুন্দর সুন্দর কিছু কুকুর আনছেন দেখলাম। এখানে লাসা আছে, এটা
জি ভাইয়া, লাসা
খুবই সুন্দর। এটা বয়স কতদিন আছে?
ফিমেল আছে, এটার বয়স হচ্ছে 11 মাস ভাইয়া,
1 বছর?
11 মাস।
ও 11 মাস।
এই
রেগে গেছে আর কি আরেক কুকুর দেখে, স্বাভাবিক।
কেটে দেন
তো এটা দাম কত চাচ্ছেন ভাই?
ভাইয়া। লাসাটা চাচ্ছি আপনার 15,000 টাকা, তবে আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
কোনো কম রাখা যাবে। আর এখানে এটা?
তারপর আছে জার্মান স্পিস, এটা মেল, এটা হচ্ছে 14 মাস বয়স, 14 মাস বয়স, এটার দাম চাচ্ছি 15,000।
হ্যাঁ, 14 মাস বয়স। দাম কত চাচ্ছেন? 15,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আর এখানে red bull
এটা হচ্ছে red bull, red bull, এটা হচ্ছে আপনার ওই ফক্স ফায়ার আর ইসের জার্মান শেফার্ডের ক্রস।
ক্রস,
হ্যাঁ, ফক্স ফায়ার জার্মান শেফার্ডের ক্রস, এটা যেমন হিংস্র তেমন শান্ত।
শান্ত। তো এটা কত যাচ্ছে?
এটা হচ্ছে চোর ধরার এক্সপার্ট। এটার বয়স হচ্ছে 8 মাস, বয়স 8 মাস, এটার দাম চাচ্ছি 15,000।
8 মাস, 15,000 টাকা। আপনার সাথে তো দেখলাম বিড়ালও আছে।
জি জি, কিছু বিড়াল আছে ভাই।
বিড়ালের দাম কত চাচ্ছেন কোনটা?
বিড়াল এটা হচ্ছে ছেলে, টাইগার বেস, হ্যাঁ, ডাবল কোটের বিড়াল এটা, এটার দাম চাচ্ছি 10,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 10,000 টাকা।
তারপরে যে লং কোটের ফিমেল আছে, হ্যাঁ, এটার বাচ্চাটা মারা গেছে বিধায় আমি দেশি বাচ্চা দিয়ে এটাকে একটু শেল্টার দিছি আর কি, তো এটার দাম চাচ্ছি 15,000।
হ্যাঁ, আচ্ছা, 15,000 টাকা।
আর হচ্ছে যে 5 পেজের ট্রিপল কোটের ইয়ে আছে, হ্যাঁ ট্রিপল কোট, এটা মেল, এটার দাম চাচ্ছি 15,000 টাকা।
বিড়াল আছে, এটা কত? হ্যাঁ, 15,000 টাকা
আপনার চ্যানেল থেকে আসলে সব কিছুতেই আপনার পরিচয় দিলে অবশ্যই কম রাখার চেষ্টা করব।
ডিসকাউন্ট হবে। আচ্ছা, চ্যানেলের নাম পাখপাখালি বললেই হয়ে যাবে। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 01781345417, লোকেশন মিরপুর 1 নম্বর হাটে এসে আমাকে কল করবেন, যে কোনো সময় যে কোনো টাইমে পেয়ে যাবেন সাথে সাথে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আপনার এখানে তো দেখি অনেক এক্সোটিক মুরগির কালেকশন।
জি
তো আপনার কাঁধে তো একটা মুরগি দেখতে পাচ্ছি, সেরেমা বলে এটাকে, সেরেমা মুরগি।
জি ভাইয়া,
তো এটার বয়স কত আছে?
6 থেকে 7 মাস, মানে এখন রানিং হয়ে আছে।
6 থেকে 7 মাস। তো এটা রানিং আছে। তো এটা দাম কত যাচ্ছেন?
3500 টাকা।
3500 টাকা। এটা তো বিশ্বের সবথেকে ছোট মুরগি। আচ্ছা, খুবই সুন্দর।
এই যে এদিকে আসো।
আপনার কি ফার্ম আছে?
জি ভাইয়া,
আপনি কি একা পালেন নাকি কারোর সাথে বাবা আছে বা আব্বুর সাথে?
আমার বাবা আছে, আমার ভাই আছে।
মাশাআল্লাহ, আপনার ভাইও আছে। এখানে আরো এক্সোটিক মুরগি দেখছি। তো এটা কি, এটা কি মুরগি?
এটা ছেলে, এটা মেয়ে, এগুলার ফ্যামিলি আছে।
আচ্ছা, এটা হচ্ছে জোড়া,
এই যে, এই যে, জি, এই যে।
বাচ্চা আছে। অনেক মুরগি আসলে, আর কোয়ালিটিফুল মুরগি সব।
তো ভাই মুরগি আনতে গেছে সব, সমস্যা নেই, এগারে থাক। তো কোন দাম কিরকম পড়বে?
ভাইয়া এটার জোড়াটা 12,000 পড়বে ফ্যামিলি সহ। এই যে এটা আমি বলি, এই যে এটা আর এটা, আর একটা বাচ্চা, দুইটা, তিনটা, তিনটা বেবি আরো ছিল, সেল করে দিছি।
এই যে এটা আর হ্যাঁ তিনটা বাচ্চা সেল করে দিয়েছে।
এখন তিনটা আছে, দুইটা বাবা আছে, 12,000 টাকা পড়বে।
আচ্ছা, 12,000 টাকা ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি
আর এটা হ্যাঁ জি জি ফুল ফ্যামিলি।
পড়ে গেছিল একটা। আচ্ছা, তো এবার সিল্কি মুরগিটা কত চাচ্ছেন?
সিল্কিটা 3,000 টাকা।
হ্যাঁ 3000 টাকা।
জি এটা 3500 টাকা ভাইয়া।
আচ্ছা, আর যে এটা 3500 টাকা।
জি জি 0188 না সরি 0133 04
তো আপনার নাম্বার আছে? নাম্বারটা বলুন। 088 033 04
5 81 34।
5 81 34। লোকেশন
জি লোকেশন মাজার রোড, শ্যামলী আদাবর।
Mazar road, Shyamoli. আর বাজ
এই যে এখানে আরো মুরগি আছে, এই যে দুইটা, এই যে হ্যাঁ
নিচে টার্কি মুরগি কত করে চাচ্ছেন?
3,000 টাকা।
3000। আর বাজিকা কত করে চাচ্ছেন?
বাজিগার 200 টাকা করে বিক্রি হয়ে গেছে।
যেটাই নিয়ে বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ আরো চাইলে দিতে পারবো।
আচ্ছা, কোকাটেলও আছে এখানে।
জি
কোকাটেলগুলো কত করে চাচ্ছেন?
কোকাটেল 6,000 টাকা, খালি আপনার চ্যানেলের জন্য 4,000 টাকা একদম।
6000 টাকা করে একদম। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো সবসময় আপনার ঘরের হোম ব্রিডের লাভবার্ড পাখি আনেন, আর সবই হচ্ছে লোকাল ব্রিডের, মাশাল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকবারই নতুন নতুন পাখি।
সব আমার ঘরের ভাই। হ্যাঁ,
তো ভাই এখানে এটা কি পাখি আছে?
এটা হচ্ছে আপনার lutino red head opaline,
Lutino red and opaline.
Lutino red head opaline. এটা দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ারটা, আর এই যে এইখানে এই পেয়ারটা অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা মাশাল্লাহ,
এটা গ্যারান্টি, জানুয়ারির শেষের দিকের মধ্যে যদি ডিম না পারে পাখি রিটার্ন করে দিবে আমাকে।
রিটার্ন করে দিবে।
হ্যাঁ, এবং যাতায়াত খরচ সহ দিয়ে দিব আমি, কারণ আমার ঘরের পাখি জন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা
নেস্টিং টানতেছিল এগুলা।
খুবই সুন্দর। তো ভাই কত পড়বে এই জোড়াগুলা?
এটা নিলে 4500 টাকা পড়বে।
4500 টাকা জোড়া।
হ্যাঁ, পিস পেস আছে এখানে এক জোড়া আছে পিস পেস, একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে পিচ ফেস আছে
আর এই যে এই পিস পেস, এটা দুইবার ডিম বাচ্চা করা। এটা সিঙ্গেল মেল আছে, একটা ব্রিডিং মেল। তো পিস পেস পেয়ার পড়বে হচ্ছে আপনার 3600 টাকা করে। হ্যাঁ,
3600 টাকা করে, খুবই সুন্দর। আর এখানে এই জোড়াটা
এই জোড়াটা আপনার একবার ডিম বাচ্চা করা, আর এখন নেস্টিং টানতেছে এই জোড়াটা। এই জোড়াটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ, আর এই জোড়াটা
এটা নিউ অ্যাডাল্ট, এটার দাম পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা। এখানে মনে হয় এই জোড়াটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ব্লুটা বিক্রি হয়ে গেছে, আপনার ফিশার গ্রিন ফিশারটা আছে।
আচ্ছা, এরকম ব্লু যদি কেউ নিতে চায় আরও কীরকম দাম পড়বে?
হ্যাঁ, দেওয়া যাবে, আমার বাসায় অ্যাভেলেবেল আছে এগুলো। আপনার এটা বিক্রি হয়েছে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা বলেই দিলেন, খুবই সুন্দর।
হ্যাঁ বলে দিলাম, বিক্রি হয়েছে 3200 টাকা।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01870044253, লোকেশন পুরান ঢাকা সূত্রাপুর।
সূত্রাপুর না? আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড ছুটে গেছে, একদম পিওর পেয়ার, একসাথে আছে দুজন নেচারে। একটু সাবধান থাকবেন পাখি আনলে। আশা করি দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাস্ক।
উপরে উঠে জোড়া নিয়ে নিছে। সালাম আলাইকুম আরিফ ভাই, খুবই সুন্দর একটা গ্রে দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, kiss me baby, kiss me.
ভাই সব পাখি মানে এত অনেক ভালো টেম হয়, মানে একদমই ভয় পায় না, আর মুখে মুখে খাওয়ায় দেয়।
হ্যাঁ, কিস মি। হ্যাঁ,
তো ভাই এটা বয়স কতদিন আছে?
এটা 2.5 বছর বয়স। ও কিন্তু একা একাই ফ্লাই করতেছে।
একা একা ফ্লাই করতে পারে মাশাআল্লাহ,
হ্যাঁ, ও মজা করতেছে, ওই যে কিস করলে এরকম মজা করে ও।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর বয়সটা অনেক ভালো, আর গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে, মোবাইলে রিংটোন বাজায়, তারপর বিড়ালের ডাক দেয়, কাকের ডাক দেয়, হ্যালো বলে, অনেকগুলো।
কথা বলতে পারে ভাই,
ও যা শোনে ওর মন মতো বলে।
মন মতো বলে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই এটার দাম কিরকম পড়বে?
এর দাম 1,35,000। তোমার চ্যানেলের কথা বললে একদম ফিক্সড 1,30,000।
1,35,000 টাকা, 1,30,000।
হ্যাঁ, একটা বাচ্চার দামে বড় পাখি, 2.5 বছর বয়সের।
খুবই সুন্দর একটা পাখি
ঠিক আছে।
আসলে 2.5 বছর বয়স, আর মনে হয় 2-3 বছর পরে ব্রিডেও দিতে পারবে।
হ্যাঁ, এর হচ্ছে বৈশিষ্ট্য বলে দিই, এর নাম হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। আর এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখি। এদের আয়ুকাল হচ্ছে তোমার 60 থেকে 65 বছর অ্যাভারেজ হয়ে থাকে। এরা 5 থেকে 10 হাজারের বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে যদি আপনি শেখান। আর এর দাম হচ্ছে 1,30,000 টাকা ফিক্স।
ফিক্সড। আচ্ছা আমরা আরো পাখি যাই, আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন।
হ্যাঁ, এখানে ইয়েলো রিংনেক আছে, এটা হচ্ছে তোমার একটা মেল পাখি, ও প্রচুর কথা বলে, কথা বলা এসে দেখে নিয়ে যেতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, অনেক সুন্দর মালা আসতেছে কিন্তু ওই যে।
হ্যাঁ হ্যাঁ, মালা আসতেছে। এখানে আছে হচ্ছে তোমার সান আছে, সানও ফুল টেম, এই যে সব ফুল টেম, একদম রেড ডোমিনেটেড কালার কোয়ালিটি।
আচ্ছা একদম হাতে ঘুমায়।
এই যে দেখো দুইটাই টেম। এগুলোর দাম পড়বে হচ্ছে 19,000 টাকা পার পিস। যদি তোমার চ্যানেল দেখে আসে দুইটা নেয় তাহলে 18,000 টাকা পার পিস। হ্যাঁ, বাচ্চার দামে দিয়ে দেবো সব।
18,000 টাকা, খুবই সুন্দর একটা প্রাইসিং।
ঠিক আছে।
আর সবই অ্যাডাল্ট।
এখানে লরি আছে, হ্যাঁ রেনবো লরি আছে, এই যে দেখো রেনবো লরি হচ্ছে টেম, কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর,
হ্যাঁ, দুইটাই টেম, দুইটা কথা বলে, কনফার্ম পেয়ার। এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ,
এখানে অনেক সুন্দর আমার পছন্দের একটা পাখি আছে,
আচ্ছা, এখানে ফরপাস আছে, ফরপাস এখানে আমেরিকান হোয়াইট আছে, ব্লু আছে, গ্রিন আছে, যে যেটা নেবে 5,000 টাকা পিস পড়বে।
5,000 টাকা পিস, সবই তো লোকাল ব্রিডের ফরপাস,
হ্যাঁ, এগুলো লাভ বাট ভেবে ভুল করবেন না, ফরপাস এরা নিরিবিলি থাকতে খুবই পছন্দ করে, চমৎকার পাখি মাশাআল্লাহ।
চমৎকার পাখি। আচ্ছা এখানে অ্যালবিনো,
এখানে অ্যালবিনো, যারা সাদা পছন্দ বা সাদার ভক্ত, এখানে হচ্ছে মেলটা টেম আছে, একটু কথা বলে, বাচ্চাদের মোটা বাচ্চা দেখলে বেশি কথা বলে। ঠিক আছে, এগুলো দাম পড়বে মাত্র 25,000 টাকা ফিক্স।
আচ্ছা 25,000 টাকা মাত্র,
25,000 টাকায় আপনারা রিংনেক পেয়ে যাচ্ছেন বিগ সাইজের।
বড় সাইজের, পুরা খাঁচা ভরে গেছে।
হ্যাঁ,
আর কোকাটেল আছে অনেকগুলা।
ককাটেল আছে লোটিনো, মাত্র 5,500 টাকা জোড়া, একদম কম দামে।
হ্যাঁ মাশাআল্লাহ, 5,500 টাকা জোড়া,
অ্যালবিনো আছে মাত্র 7,500 টাকা জোড়া,
7,500 টাকা
7,500 টাকা জোড়া।
টাকা।
পাইনাপেল 8,000 টাকা জোড়া।
পাইনাপেল হচ্ছে 8,000,
পাইনাপেল এখানে হাইপার ডাবল রেড ফ্যাক্টরের আছে, বিগ সাইজ অ্যাডাল্ট, এগুলো 8,000 টাকা জোড়া।
8,000 টাকা জোড়া।
জি।
আচ্ছা, আর এখানে বাচ্চা পাখি আছে
বাচ্চা লাভবার্ডগুলোর দাম পড়বে লটিনো রেড হেড অফলাইন 1,500 টাকা পার পিস। আর হচ্ছে আপনার এখানে ককাটেলটা আছে, এটা দাম পড়বে 1,500 টাকা পার পিস।
কোকাটেল 1,500 টাকা পার পিস,
আর এইখানে চমৎকার একটা পাখি আছে লাভবার্ড ফুল টেম।
ফুল টাইম মাশাআল্লাহ
হ্যাঁ ফুল টেম, এটার বয়স 5 মাস, এটা পড়বে 3,000 টাকা।
3,000 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ টেমের অভাব নাই।
ভাই মানে টেম পাখি, আরিফ ভাই মানে কোকাটেলও টেম আছে।
হ্যাঁ ককাটেলও টেম আছে, এর মধ্যেই টেম আছে, বের করা যায় না, এত রাখবো কোথায় শরীরে।
এতগুলো আসলে টেম বের করা যায় না, হ্যাঁ হারনেসই আনা লাগবে অনেকগুলা।
হ্যাঁ আচ্ছা, আমি একটা জিনিস বলে দিই, আপনারা হয়তো টিপস চান, বিরক্তর জন্য টিপস দিই না, টিপস দিয়ে দিচ্ছি।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাদের পাখির ডিম থেকে বাচ্চা ফাটেল হয় না, ভিতরে জমে থাকে, ওষুধের নাম হচ্ছে পিবি ফার্টিভেট।
হ্যাঁ পার্টি
মানে বাচ্চা ভিতরে জমে আছে কিন্তু ফাটেল হয় না, ওষুধ খাওয়াবেন। ওরা যখন ব্রিডিং করবে, ব্রিডিংয়ের সময় ওদের দিয়ে দিবেন পিবি ফার্টিভেট, তাহলে বাচ্চাটা ফাটেল খুব সুন্দরভাবে হয়। এরপরে আপনারা যদি বলেন যে না বাচ্চা হয়ে মারা যাচ্ছে 2-3 দিন পরে, আমরা ম্যাক্সিমাম ধরে নিই যে এটা ক্যাঙ্কার হচ্ছে।
ক্যাঙ্কার
আপনারা যদি ওষুধ না পান তাহলে মানুষের ওষুধ খাওয়াইতে পারেন, সেটার নাম হচ্ছে অ্যামোডিস।
অ্যামোডি।
একটা অ্যামোডিস ট্যাবলেট, এটা একটা ট্যাবলেট 10 লিটার পানিতে দিবেন, যদি কম হয় তাহলে অর্ধেক দিবেন, তার কম হলে অর্ধেক, মানে 4 ভাগের 1 ভাগ 2 লিটার পানিতে দিয়ে এভাবে 2-3 দিন খাওয়াবেন, খাওয়ালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর সবাই ভালো থাকবেন, শীতে পাখিগুলো টেক কেয়ার করবেন। ফোন নম্বর 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
হ্যাঁ, তো আচ্ছা আরিফ ভাই ভালো থাকবেন।
জি ভালো থাকবেন।
আপনার হ্যান্ড ফিট তো পাওয়া যায় সবসময়,
হ্যান্ডফিড পাওয়া যায়, শেষ হয়ে গেছে, আজকে আনতে পারি নাই।
আজকে আনতে পারেন নাই তো আমাদের বলে দেন কতটুকু দাম, কতটুকু?
আচ্ছা 1000 টাকা কেজি। আপনি লরি, গেরে প্যারট, মেকা, অ্যামাজন যা আছে সবাইকে খাওয়াইতে পারবেন। আর লরি এজন্যই খায় কারণ ওর ভিতরে যষ্টি মধু দেওয়া আছে, মিষ্টির জন্য খাই, ওদের কোষ্ঠকাঠিন্য বা পায়খানার গ্যাসের কোনো সমস্যা হয় না, এই জন্য মেথি দেওয়া আছে, ঠান্ডার জন্য যাতে প্রবলেম না হয় কালো জিরা দেওয়া আছে, ওটস, মিলেট, ক্যানারি, যত প্রকার বাদাম, এভরিথিং দিয়ে ন্যাচারালি ওটা বানানো হয়, হোমমেড।
হ্যাঁ সবই দেওয়া। আচ্ছা ভাইয়ের হ্যান্ড ফিটে ভিডিও করতে হয় না, আগে বিক্রি হয়ে যায়, মানে এত ভালো।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
আমিও দেখতেছি অনেক দিন ধরে, অনেক বছর হয়ে গেছে।
আর সবার দাওয়াত রইল আমার হোয়াটসঅ্যাপে আসবেন।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকবারই তো অনেক সুন্দর সুন্দর পাখি আনেন, আর আজকে অনেক সুন্দর হলুদ রিংনেক টিয়ার বাচ্চা আনছেন।
জি জি ভাইয়া, এখানে হলুদ রিংনেক টিয়ার বাচ্চা আছে, লরি পাখির বাচ্চা আছে, সানকোনরের বাচ্চা আছে। হ্যাঁ, এই যে সানকোনর দিয়ে শুরু করি, সানকোনরের বাচ্চাগুলো 11,000 টাকা করে পিস, 3 পিস বাচ্চা আছে 11,000।
হ্যাঁ পার পিস। হ্যাঁ
আর এখানে হলুদ টিয়ার বাচ্চাগুলো আছে, এই যে এগুলোর দাম পড়বে 13,000।
13,000 করে যেটা নেবে, খুবই সুন্দর।
জি জি। বাটার ক্যাপ বাচ্চা আছে রিংনেকের, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 11,000।
11,000
আর লরির বাচ্চাগুলো 13,000 টাকা করে পিস।
লরির বাচ্চা 13,000, দেখতে পাচ্ছেন খুবই হেলদি।
হ্যাঁ হ্যাঁ, অনেক শরীর স্বাস্থ্য অনুযায়ী।
এগুলো ভাই মানে খাবার কি খাওয়াচ্ছেন মানে এত হেলদি?
এগুলা হ্যান্ড ফিডিং খাবারই খাওয়াচ্ছে নিউট্রিবার্ড।
নিউট্রিবার্ড।
জি জি,
আচ্ছা নিউট্রিবার্ডে তো অনেক দাম,
নিউট্রিবার্ডের একটু দাম বেশি ভাইয়া।
কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়।
জি জি, কোয়ালিটিটাও অনেক ভালো।
আর এই লাভবার্ডের বাচ্চাটা
লাভবার্ডের বাচ্চাগুলোর দাম পড়বে 1500 টাকা করে পিস।
1,500 করে পার পিস।
জি জি।
আচ্ছা আপনার বাটির এখানে কোকাটেল আছে
এখানে ককাটেলের বাচ্চা আছে, এই ককাটেলের বাচ্চাগুলো 1500 টাকা করে পিস।
1,500 করে পার পিস, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি।
আর এখানে
আর এই সাইডে আছে ক্রিমসন ভ্যালিড কোনোর, এটা 20,000 টাকা জোড়া।
হ্যাঁ 20,000 টাকা জোড়া।
নিচে আছে লরি পাখি, এটা 35,000 টাকা জোড়া।
লরি পাখি 35,000 টাকা জোড়া।
নিচে আছে সানকোনর, এটা 33,000 টাকা জোড়া।
সান 33,000,
জি জি। এই পাশে আছে এক পিস এই লাভবার্ড আছে, এবারে যে 4,000 টাকা করে জোড়া।
4,000 করে জোড়া।
নিচে আছে কোনোর পাখি, 6,000 টাকা করে জোড়া।
হ্যাঁ 6,000 করে জোড়া।
এক পিস আছে red colour lory male, এটা 20,000 টাকা পিস।
red colour lorry, হ্যাঁ 20,000 টাকা পিস।
হ্যাঁ, এই ছিল কালেকশন। এছাড়াও বাসায়
অনেক ভালো কালেকশন। তো ভাই নাম্বারটা বলে দেন,
01794501337, মিরপুর 1 নম্বর ভাইয়া।
আপনার লোকেশন মিরপুর 1 নাম্বার।
জি জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ডেলিভারি সিস্টেমটা আপনার?
ডেলিভারি আসলে করা হয় না, যে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেবে তাকে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, তাছাড়া বাসায় এসে নিতে পারবে।
বাসায় এসে তো নিয়ে যেতে পারবে দেখে শুনে।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ইনশাল্লাহ ভাইয়া।
কি পাখি ভাই তোমার হাতে?
এটা ভাই বাজিকার ভাই।
বাজিকার।
জি ভাই, বয়স 3 মাস ভাই, Full time.
বয়স কত? ফুল টাইম। কত দাম চাচ্ছ?
চাচ্ছি 2000, নিলে ভাই আপনার লেগে 1500 টাকা,
এত কেন?
1000 যান ভাই।
এগুলো তো 200-300 টাকার পাখি।
না ভাই, এটা ভাই আমার বাসার পাখি তো ভাই, এর লেগে ভাই।
আচ্ছা যাই হোক, তো তোমার নাম্বারটা বলে দাও।
নাম্বার কি নাই ভাই, আমার এই এক নাম্বার হারে আসলে শুক্রবার পাওয়া যাবে।
তোমার নাম কি?
নাম হচ্ছে আমার আলিরাস।
অ্যাডিডাস?
আলিরাস।
আরিরাস। আচ্ছা ভালো থাকবা।